কক্সবাজারের জেলেরা কিভাবে মাছ ধরে আসেন আপনাদের দেখাই, এবং আমিও দেখি। আমি এর পূর্বে এই ধরনের দৃশ্য আর দেখিনি। আমরা আছি এখন কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডের একদম মাঝামাঝি। ওই যে সামনে একটা ব্রিজ আছে, বিশাল হোটেল আছে, হোটেলের নামটা ঠিক আমার খেয়াল নেই। এই যে জেলেরা মাছ ধরছে, আসেন দেখি। এই যে এখানে একজন, আর ওই যে এখানে একজন, সমুদ্রের মাঝে, মাঝে না সরি কিনারে মাছ ধরা। অসাধারণ দৃশ্য আপনারা দেখছেন। বাপ বেটা হবে আর নইলে দুই ভাই হবে। কি ধরনের জাল, এ পাশ দিয়ে একজন টানছে আর ওই পাশ দিয়ে একজন টানছে। ওই মাছ তো তেমন দেখলাম না। পাশে মেরিন ড্রাইভ রোড, কুয়াশাচ্ছন্ন পরিবেশ, সূর্য ইতিমধ্যে উঠে গেছে। আমার বন্ধুরা ছবি তুলছে এবং সমুদ্র কিন্তু উত্তাল। দেখেন এখন দুজন কাছাকাছি চলে আসছে। জাল উঠানো শেষ, মাছ তেমন একটা পায় নাই। এগুলো এখন উপরে নিয়ে যাবে, সেখানে যে মাছগুলো ছুটাবে।
অসাধারণ দৃশ্য। আমরা আছি এখন বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার এবং কক্সবাজারের মেরিন রোডে। মেরিন রোডের পাশেই এই সি বিচ। এটা আমাদের বন্ধু এবং সিনিয়র কাকা মাছ ধরলো, দেখলাম
আজ এই মাছটা দিয়ে দিই আবার একটাই
মাছ নাই, ওটা ছোট ছোট।
कभी कभी मेरे दिल में ख्याल आता है कि प्यार किसने बनाया गया है मेरे लिए। আরে মেও দিক।
কেমন লাগতেছে আপনার কাকা?
অনেক অনেক ভালো লাগে। আরে কক্সবাজার তো কক্সবাজার, এটা কি কুয়াকাটা নাকি? এটা কক্সবাজার,
এটা তো কুয়াকাটা না, ঠিক না?
এটা তো কুয়াকাটা না, কক্স কক্স। কিছু উঠায় क्या?
ওই জেলেরা মাছ ছুটাচ্ছে জাল থেকে।
नहीं।
আসেন দেখি কি মাছ পাইলো ওরা। কাঁকড়া মাছ দেখে ওঠে নাই ভাই।
নাই মানুষ।
এত কষ্ট করে ই করলেন, জাল টানলেন,
হয় মানুষ।
মাছ তো পাইলেন না। মানে বেলা হয়ে গেলে মাছ পাওয়া যায় না, ঠিক না? নাকি
2টা বাজে ভাইবো মাছ।
মানে দুপুরে 2টা ওই সময় মাছ পাওয়া যায়।
হ্যাঁ, 2টা।